আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুদখুর বলে ড. ইউনুসকে গালি দিল সাংঘাতিক ইলিয়াস। আমেরিকায় বসে সুদখোররে কত সুন্দর করে অশ্রাব্য অকথ্য ভাষায় গালি দিল। মানে এই গালি দেওয়া অবশ্য আমার পছন্দ না, বা গালি দেওয়াটা ঠিক নয়। তারপরেও মানে একটা দেশকে কিভাবে উচ্ছন্নে নিয়ে গেল বা দেশের যে কি বাজে অবস্থা সেটা বলার অপেক্ষা রাখে না। আরে ভাই, যে গালি দিয়েছে সে তো আরাক মানে ব্যক্তি, সেটা আপনারা জানেন। সে গালিবাজ, এরে ওরে অপমান, অপদস্থ, হয়রানি এবং দেশে শান্তি চায় না তারা। শান্তি যদি চাইতো তাহলে এরকম করতো না। তারা পড়ে আছে বিপ্লব নিয়ে। আরে ভাই, বিপ্লব করেছিস করেছিস, তা বিপ্লবের পরে কীভাবে ব্যালেন্স করতে হবে সেটা না করি তুই একটা গ্রুপকে দমন করে, একটা গ্রুপকে নিপীড়ন নির্যাতন করে তুই যদি মানে দেশে শান্তি নিয়ে আসতে চাইস, তা শান্তি আইব? যদি এরকম হয়তো 10 জন, 20 জন, 30 জন, আরে 4 কোটি লোক, 20 কোটি, 16 কোটি লোক থাকলে কমপক্ষে মানে মানে 6 কোটি, 7 কোটি লোক আওয়ামী লীগ করে, তাদেরকে তুই কিভাবে দমন করে রাখবি? তো এখন কথা হলো ব্যালেন্স, চেক অ্যান্ড ব্যালেন্স যদি না করতে পারো, তুমি যদি একটা গ্রুপ, একটা দলকে একেবারে নিশ্চিহ্ন উচ্ছিন্ন করতে চাও, তাহলে তো তুমি দেশে অশান্তির মধ্যে পড়ে যাবেই। যেমন ওই ওই মানে সুদখোর বলছে, আমরা সুদখোর বলি নাই, সুদখোর বলছে যে আপনার মতো, ওই যে সাংঘাতিক ইলিয়াস বলছে আপনার মতো এরকম এই ভদ্র চোর, <laughs> ওই যে ডক্টর ইউনুস দেয় চোর, আইটা নাউজুবিল্লাহ, কী কথা কী তা কয়, ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা, মানে অশ্রাব্য ভাষায় মানে পেছন মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন। আমরা এরকম দেশ চাই না। এই কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটি শৃঙ্খলা মানে কি হয় না কি সেটা আগে হতো না, মানে এরকম ওর কথাবার্তা তো এরকমই, আমি ওরটাই উদ্ধৃতি করলাম। আপনার মতো এরকম ভালো এক মানে ওই চুলের, হ্যাঁ, রাষ্ট্রনায়ক, ও অবশ্য ভারতের হিন্দি ভাষায় বলেছে বালের রাষ্ট্রনায়ক দিয়ে আমার লাভটা কি? আপনি কি চুল ফালাই আছেন? আপনি গত এইগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না। চুল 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 ছাল, হ্যাঁ, মানে ওই চুল মানে বাল ছাল আর কি যেন বুড়া মুড়া এগুলো খাটাসগুলোরে ধরছেন, জীবনে কোনো দিন নামও জানি না। হে হলো অবস্থা। মানে ডক্টর ইউনূস সুদখোর, চোর, বুড়ো হাবড়া, অপরিচিত দেশের মানে ড্যাশ মেরি দিয়েছে। মানে এখন বুঝতে পারতেছে যে কি অবস্থা। মানে ওর বেশি জ্বলছে এ কারণে যে মানে ডক্টর ইউনূস ওই ভারতকে ইলিশ দিয়েছে বা দিতে চাইছে, আম দিয়েছে, বা ভারতের সাথে এখন বন্ধুত্ব করতে চায়, তাছাড়া তো দেশ চালাইতে পারবো না। ডক্টর ইউনূস ভারতের সাথে শত্রুতা করে একদিনও তো দেশ চালাইতে পারবে না। ডক্টর ইউনূস সেটা ক্ষমতায় বসে বুঝছে, কিন্তু ও তো আর দেশের বাইরে থাকে, ওর তো কাজ হলো দেশে যত বিশৃঙ্খলা লেগে থাকবে জনগণ হাঁ করে ওর মুখের দিক তাকাই থাকবে, ওর ভাল লাগবে। এখন এ হলো অবস্থা। ডক্টর ইউনূস রে মানে একেবারে আসুলা, মানে আওয়ামী লীগের লোক তো দিচ্ছেই, যেখানে ডিম থেরাপি কীভাবে পায়ে পেছনে দরজা দিয়ে বাইর হচ্ছে, পাশাপাশি তার প্রিয় ভাজন ব্যক্তিবর্গও দিচ্ছে। কোন দিকে যাবে ডক্টর ইউনূস? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।